এটা হচ্ছে মহুয়া চার বা আচার বলে বা চাটনি বলে। এটা টোপ হিসেবে ব্যবহার করা যায়, এটা ডাইরেক্ট টোপ হিসেবেও গাঁথা যায়, আবার বনরুটির সাথে দিয়েও গাঁথা যায়। এইটা লাড্ডু টোপে ব্যবহার করা হয়, রুই মাছ ধরার জন্য টোপের গায়ে টাচ হিসেবে ব্যবহার করা হয়। এটা নানা কায়দায় মাছ ধরায় খুব চমৎকার কাজ করে। যারা বিগ কম্পিটিশনে মাছ ধরেন তারা ভালো মানের যে চারটা খোঁজেন তাদের জন্য বলবো যে এই চারটা খুবই একটা উপকারী চার। বা এটাতে যদি আপনাদের টাকায় যদি কোনো সমস্যা না হয়, দামি চার ব্যবহার করতে চান, তাহলে এই যে যেটা, এটা কিন্তু ল্যাপিং বলে, ল্যাপিং আলাদা জিনিস, চার আলাদা। যদি ল্যাপিং দিয়ে চার করেন তাহলে তো কোনো কথাই নাই, তাই না? আর এটা টোপের গায়ে টাচ হিসেবেও ব্যবহার করা যায়। এই মহুয়া চারগুলো পড়ে প্রতি কেজি 1000 টাকা, ঠিক আছে? এগুলোর আধা কেজির কোটা হয়, আর হচ্ছে আপনার হয় হচ্ছে 1 কেজির কোটা, ঠিক আছে? তা অনেক জায়গা থেকে অনেক কিছু নিছেন, মাছ ধরার জিনিসপত্র নিছেন, নিয়ে আপনারা ট্রাই করছেন। তবে আমি একটা কথা বলবো, আমি খালি মালামাল বিক্রি করি না। আমি একটা মালামাল বিক্রি করার পরে আপনাদের এই মালামালের ব্যবহার, মালামালটা দিয়ে কী কায়দায় আপনারা মাছ ধরতে পারবেন, আপনাদের কি রেজাল্ট হবে। আমি আমার জীবন দশায় সারা বাংলাদেশ ঘুরে মাছ ধরছি, বিভিন্ন জায়গায় গেছি, মাছ ধরে দেখাইছি, দুই একটা মাছ না, হাজারো লোকের ভিতরে মাছ ধরছি। তাহলে আপনারা এটা নিয়ে দেখতে পারেন যে আপনাদের কিরকম কাজে লাগে। আর এই যে মালামাল বিক্রিকৃত টাকা থেকে খালি ভাই আমি একলা খাবো না, এই টাকা থেকে আমার চিন্তাধারা হচ্ছে যে যে টাকাই আমি রুজি করি এর একটা অংশ আমি চিন্তা করছি যে আমি উন্নয়নমূলক কাজে খরচ করব। যাক, এই ব্যাপারগুলো দেখানো খরচ করাটার মতো করে আমি কখনোই কোনো কিছু করব না, কারণ আমাদের নিয়মে আছে তুমি যে জিনিসটাই করো পাবলিসিটির জন্য করো না। তবে যাই করব, ভালো কিছু করব, যারা ভালো মনের মানুষ আছে তাদের জন্য করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে অর্ডার করবেন। মালামাল হাতে পাওয়ার পরে ভিডিও কলে কথা বলে এর ব্যবহার, নিয়মকানুন সব কিছু আপনারা শিখে নেবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।